কাল থেকেই খুব চিকেন খেতে ইচ্ছে করছিল, আবার ছেলেও খেতে চাইলো, তার উপর আজকে আবার সানডে। বরকে বলাতে বর কিন্তু ঝটপট চিকেনটা নিয়েও আসলো। আর আমি এদিকে রান্নার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার আমি ঝটপট করে চিকেনটা ধুয়ে নেব। তাছাড়াও কিন্তু আরও অন্যান্য রান্নাবান্নাও করব, সমস্ত কিছু আমি কিন্তু রেডি করে নিয়েছি। শাশুড়িমা যেহেতু নিরামিষ খায়, ওনার জন্য রান্না করতে হবে। গাছে হয়েছে অনেকগুলো কুমড়ো ফুল, উনি কিন্তু কুমড়ো ফুল তুলে এনেছে। ভাজা মানে কুমড়ো ফুল ভাজা, তারপর যে কোনো কিছু বড়া হলে ওনার আর কিচ্ছু লাগে না। তাই ভাবলাম ওনার জন্য কুমড়ো ফুলের বড়া আর একটা সবজি বানিয়ে দিই। আর আমাদের জন্য চিকেন আর আলুর একদম কষা কষা করে ঝোল করি, কারণ চিকেন হলে আমাদের বাড়িতে অন্য কিছু আর কেউই কিন্তু খেতে চায় না। ঝটপট করে চিকেনটা তো ধুয়ে রাখলাম জল ঝরানোর জন্য, আর এদিকে মশলাটাও কিন্তু আমি করে নিয়েছি। মশলাটা এবার আমি একবারে মাখিয়ে সহজে খুব তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য একবারে সমস্ত কিছু মশলা টশলা মাখিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেব। মশলার মধ্যে যা যা কিছু দেয় সমস্ত কিছু দিয়েছি, জিরে, আদা, রসুন, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু গোলমরিচ, সমস্ত কিছু দিয়ে এবার কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম। সাথে দিলাম একটু লবণ, হলুদ, একটুখানি চিনি দিলাম, একটু কাঁচা পেঁয়াজও দিয়েছি, কিছুটা বাটা দিয়েছি, আর কিছুটা এই যে কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু টমেটো, আর ভালো করে সর্ষের তেল দিয়ে এবার কিন্তু সুন্দর করে আমি মাখিয়ে নেব। এখানে একটা জিনিস দিতে আমি একদমই ভুলে গেছিলাম, টক দই। তো টক দইটা আমি পরে অ্যাড করে দিয়েছিলাম। এই যে মাখিয়ে কিন্তু কিছুক্ষণ এবার রেখে দেবো। আর এইভাবে রান্না করলে খুব তাড়াতাড়িও হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। কড়াইতে সর্ষের তেল দিয়ে আর দিলাম আমি এবার ফোড়নে শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। তেলটা কিন্তু আমি অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু মাংসের মধ্যে আমি বেশ কিছুটা তেল দিয়েছিলাম সেই জন্য কিন্তু এখানে অল্প পরিমাণেই দিয়েছি। এবার আর কিছুই না, মাংসটা দিয়ে ঢেকে ঢেকে নাড়তে থাকবো, তাহলে কিন্তু আর কিচ্ছু করা লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। হাতে বেশি সময় না থাকলে এইরকমভাবে রান্না করে নিলে রান্নাটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও বেশ ভালোই লাগে। আর আমার কিন্তু রান্নাটা খুব সকালে তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো লাগে, বেশি দেরি হয়ে গেলে আমার কিন্তু খুব খারাপ লাগে। মানে বেলা এগারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে, সমস্ত কিছু গোছানো হয়ে যাবে, তাহলেই কিন্তু আমার শান্তি। আসলে বিয়ের পর থেকেই তো সকাল সকাল রান্নাটা করে আসছি, তো এখন যদি দেরি হয় রান্না করতে সেই জন্য না খুব খারাপ লাগে। তাই আমি ভাবি রান্নাটা যত তাড়াতাড়ি শেষ হবে আমার কাছে যেন কাজ মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার কিন্তু একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর মাংসের নামানোর আগে আমি কিন্তু একটু ঘি দিই, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই যে আমার চিকেনটা কিন্তু একদমই রেডি। কেমন হয়েছে দেখতে অবশ্যই জানিও, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আরও অনেক অনেক কথা হবে অন্য একটা সুন্দর ভিডিওতে। টাটা।